আমি যে বিষয়টি নিয়ে ফোকাস দেবো সেটা হচ্ছে শাহবাগ ও ওসমান হাদির চিন্তাভাবনা। আপনারা দেখবেন যে শাহবাগ বলতে আমরা মনে হয় বুঝি যে যুদ্ধাপরাধীর বিচারের জন্য যে গণজাগরণ মঞ্চ হয়েছিল সেটাই শাহবাগ, অধিকাংশ এটাই আমরা জানি। বাট শাহবাগ এটা না, শাহবাগ এর চেয়ে অনেক বড় কিছু। শাহবাগ বাংলাদেশের ন্যারেটিভ উৎপাদন করে, যেটা ব্যাক বাই র। আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে আপনি যখন রাজাকার চিন্তা করবেন তখন আপনার মনোমগজে চলে আসবে দাড়িওয়ালা টুপি পরা মানুষ, এটাই শাহবাগ। শাহবাগ এভাবে ন্যারেটিভগুলো উৎপাদন করে আসছে 54 বছর থেকে ভণ্ডামির মাধ্যমে। শাহবাগ আপনাকে জানাবে যে মাদ্রাসায় পড়া ছেলেটি দাঁড়িয়ে আছে, মাথার চুল বড় বড়, মিন্স জঙ্গি। সো শাহবাগ 15 বছরই প্রথম আলো ডেলি স্টারের হাত ধরে এসবে আমাদের বারবার বুঝিয়েছে। সো এখানে শাহবাগের অনেক টুলস আছে, তাদের অনেক কালচারাল সেন্টার আছে, তাদের অনেক নাট্যাঙ্গনে সিনেমাতে অনেক লোকজন আছে যারা এই ন্যারেটিভগুলোকে আরও সুন্দর করে দাঁড় করাতে পারেন। আর ওসমান হাদির এখানে ভাবনাটা কী ছিল? ওসমান হাদি এই শাহবাগের বিরুদ্ধে তার যে শাহবাগের যে ভণ্ডামো, শাহবাগের যে মানুষের সাথে কপটতা, সেগুলো তিনি তুলে ধরেছিলেন। এবং শুধু দুইভাবে তিনি কাজ করেছিলেন এখানে শাহবাগ নিয়ে। প্রথমটা হচ্ছে শাহবাগের ভণ্ডামিটাকে জনগণের সামনে তুলে ধরা, জনগণকে বোঝানো যে শাহবাগ আসলে এভাবে এভাবে কাজ করে এবং শাহবাগের ভণ্ডামোটা আসলে কী। তারা দেখবেন শাহবাগ আপনার সামনে অনেক, তারা থাকবে আপনার সামনে, তারা বায়াসড না, তারা বায়াসড না হয়ে দেখবেন যে আপনাকে কিছু নেরেটিভ আপনার মধ্যে ঢুকিয়ে দিবে। যেমন প্রথম আলো, ডেইলি স্টার, তারা বলবে আমরা কোনো দলের না, বাট তারা এমনভাবে কাজ করবে দেখবি দিন শেষে দেখবেন যে তারা একটা দলের বা রয়ের পারপাস সার্ভ করে যাচ্ছে। তো ওসমান হাদির এখানে ভাবনাটা কী ছিল যে এই শাহবাগের সাথে তাদের ডিলিংসটা কেমন হবে, আমাদের ডিলিংসটা কেমন হবে, ওসমান হাদি আমাদের শিখিয়ে গেছেন। যেমন তাদের ভণ্ডামো আমরা উন্মোচিত করব, তাদের কপটতাগুলোকে আমরা মানুষের সামনে প্রচার করব, তেমনিভাবে এই যে তাদের যে তারা তো বিশাল শক্তিশালী শাহবাগ, সো এই শাহবাগের সাথে আপনার লড়াই করতে গেলে অবশ্যই আপনাকেও শাহবাগের মতো শক্তিশালী হতে হবে এবং শাহবাগের যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানের মতো আপনার কিছু প্রতিষ্ঠান তৈরি করতে হবে। ওসমান হাদি এখানে একটা আমরা উক্তি নিয়ে আসতে পারি। উনি একটা সময় বলেছিলেন যে প্রথম আলোর সামনে ভাঙচুর হামলা করে আসলে কী হবে, আমরা কি পারতেছি প্রথম আলোর মতো 10টা প্রতিষ্ঠান গড়ে তুলতে? সো এখানে ওসমান হাদির দর্শনটা ছিল যে আমাদের এভাবে শাহবাগের বিরুদ্ধে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। সেজন্য তিনি ইনকিলাব কালচারাল সেন্টার গড়ে তুলেছেন। সেখানে তিনি পাঠচক্র, নিয়মিত কবিতা পাঠ, বুদ্ধিভিত্তিক কালচারাল ফাইটের জন্য যেভাবে একটা গ্রুপকে তৈরি করা যায় সেই কাজে তিনি মনোনিবেশ করেছিলেন।
সেটাও হয়তো বেশি দিন তিনি কন্টিনিউ করতে পারেন নাই, তাকে থামিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তার যে ভিশনটা ছিল, ভিশনটা তার এটাই ছিল যে শাহবাগের বিরুদ্ধে তিনি এভাবে কিছু প্রতিষ্ঠান দাঁড় করাবেন, যে প্রতিষ্ঠানগুলো শাহবাগের সাথে ফাইট করতে সক্ষম হবে এবং ফাইট করতে পারবে। হয়তো আমরা আজকে শাহবাগকে অনেক পরাজিত দেখতেছি, 5 আগস্টের পর ভাবতেছি শাহবাগ অনেক পরাজিত, শাহবাগ হেরে গেছে। আমার মনে হয় এটা আপনারা ভুল ভাবতেছেন, যেটা হাদি যেটা উল্লেখ করে গেছেন যে আজকে হয়তো 5 আগস্টের পরে পরবর্তী যে আমাদের আন্দোলনের সফল ফসল হিসেবে আমরা শাহবাগকে হয়তো খুব একটা অ্যাক্টিভ দেখতেছি না, বাট শাহবাগ কিছুদিন পর আবার স্বমহিমায় চলে আসবে, কারণ তাদের যে শক্তিশালী কালচারাল বুদ্ধিভিত্তিক প্রতিষ্ঠানগুলো সবগুলোই রয়ে গেছে এবং তারা সেভাবেই কাম ব্যাক করবে। ওসমান হাদি এই জন্যই তারা যাতে কাম ব্যাক করলেও তাদের সাথে ফাইট দেওয়া যায় সেজন্য তিনি ইনকলাব কালচারাল সেন্টার এবং স্কিল্ড পারসন বা স্কিল মানুষ, স্কিল রিসোর্সের দিকে ফোকাস করেছেন। এই জন্য তিনি বুদ্ধিভিত্তিক এবং কালচারাল ফাইটের পথটাকেই বেছে নিয়েছেন, যেটা একমাত্র আমাদের অস্ত্র এই শাহবাগের বিরুদ্ধে ফাইটে যাওয়ার জন্য। আসলে শাহবাগটাকে যদি আমরা বিশ্লেষণ করে দেখি, এটা সবসময় দেখবেন যে ভারতীয় আধিপত্যবাদটাকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে। ভারতের যে হেজিমনি আমাদের ওপর, সেটাকে তারা সম্পূর্ণ সাপোর্ট দিয়ে এটার পক্ষে কাজ করেছে 54 বছর ধরে। আমরা যদি আজকে এই শাহবাগ ন্যারেটিভ বা শাহবাগকে যদি ভেঙে দিতে না পারি, শাহবাগকে যদি আমরা আজকে শাহবাগের অপোজিটে আমাদের যদি শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে না পারি, তাহলে আমাদের এই ইন্ডিয়ান যে হেজিমনি থেকে আমাদের বের হওয়া সম্ভব হবে না। ওসমান হাদি এই জিনিসটাই অনুধাবন করতে পেরেছিলেন এবং শুধু অনুধাবন না, বোঝা না, তিনি এর এগনেস্টে যে এক্সিকিউশন বা যে কাজ করতে হবে সেটাও শুরু করেছিলেন। হয়তোবা তাকে এই খেসারত, এই সব কাজের জন্য তার জীবনটা বিলিয়ে দিতে হয়েছে, কারণ র ভালো করেই জানে যে কে তার শত্রু, কাকে থামাতে হবে। সো এখানে আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে শাহবাগটা আসলে কী, শাহবাগের সাথে আমাদের কীভাবে ফাইট করতে হবে, ওসমান হাদি আমাদের কী শিখিয়ে গিয়েছেন। তো আমাদের এখন যেটা হবে করণীয়, ওসমান হাদির যে কাজটি তিনি শুরু করে গিয়েছেন কালচারাল সেন্টার, সেটাকে সাপোর্ট করা, সেটার মতো করে আরও কিছু প্রতিষ্ঠান তৈরি করা, যারা দিন শেষে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে ফাইট করতে পারবে, শাহবাগকে রুখে দিতে পারবে। সেই প্রত্যাশায় সবাইকে সেই আহ্বান জানিয়ে, ওসমান হাদির রেখে যাওয়া কাজগুলো আঞ্জাম দেওয়ার আহ্বান জানিয়ে এখানে শেষ করতেছি। ইনকিলাব জিন্দাবাদ।